আমি এখানে আড়াই মিটার কাপড় নিয়ে নিয়েছি। একটা বাচ্চাদের অর্থাৎ দশ বারো বছর বাচ্চার একটি আমব্রেলা কাট কুচি দিয়ে আমব্রেলা কাট ফ্রক তৈরি করে দেখাবো। প্রথমত আমি সেস্ত পাটটা কেটে নেব। তার জন্য দেখো আমি এখানে সেস্ত পাটের জন্য মাপ করে কাপড় নিয়েছি। প্রথমত এখানে ডবল ভাজে কাপড়টা নিয়ে নিয়েছি। সেস্তর লম্বা হচ্ছে, ঝুল হচ্ছে চোদ্দো যোগ এক, তাহলে পনেরো ইঞ্চি মাপ করে কিন্তু আমি লম্বা পনেরো ইঞ্চি করে একটা কাপড় নিয়ে নিলাম। এবার দেখো চার ভাঁজ করে নিয়েছি। এবার নেব সাইডের চওড়াটা। এবার সাইডের চওড়া হচ্ছে ছাতির দিকের অংশ হবে একের চার ছাতি যোগ এক, তাহলে আমার ছাতি আছে বত্রিশ, চার আটা বত্রিশ যোগ এক, তাহলে নয়। দেখো এখানে আমি নয় ইঞ্চি কাপড় প্লাস দুই ইঞ্চি কি দেড় ইঞ্চি এক্সট্রা কাপড় মার্জিন রেখে, সেলাইয়ের মার্জিন রেখে আমি কিন্তু কাপড়টা এক্সট্রা কাপড়টা বাদ দিয়ে দিলাম। দেখো পনেরো ইঞ্চি লম্বা নেওয়া হয়েছে। এবার পুটের অংশ, পুটে দেখো আমি নিয়েছি হাফ পুট, নিয়েছি ছয় ইঞ্চি। এবার পুটে যা হয় আর মহলের মাপও কিন্তু তাই হয়, আর মহলেও ছয় ইঞ্চি আমি নিয়ে নিলাম। পুটে যা নিয়েছি আর মহলেও তাই নিয়েছি। এবার হচ্ছে ছাতির অংশটা, এটা পুরোটাই আমি দাগ দিয়ে দিলাম। দিয়ে এবার ছাতির অংশের মাপ হচ্ছে একের চার ছাতি যোগ এক, তাহলে ছাতি আমার বত্রিশ, চার আটা বত্রিশ যোগ এক করে নয় ইঞ্চি আমি নিয়ে নিলাম। এবার কোমরের মাপ নেব। কোমরেও কিন্তু একের চার কোমর যোগ এক ইঞ্চি। আমার কোমর আছে তিরিশ ইঞ্চি, তাহলে চার দিয়ে যদি আমি তিরিশকে ভাঙি তাহলে হচ্ছে সাড়ে সাত যোগ এক, তাহলে সাড়ে আট ইঞ্চি। দেখো আমি সাড়ে আট ইঞ্চিতে পয়েন্ট করে নিলাম। এবার কোমরের থেকে কোমরের অংশ আর ছাতির অংশ আমি মিলিয়ে দিলাম। আর মেলানো এটা কিন্তু ফিটিংস মাপের মেলানো, আর সাইডের কাপড়টা কিন্তু বাড়তি। এবার দেখো আরমহল বা বগলের শেপটা আমি দিয়ে দিলাম। এবার গলার চওড়াটা নিয়ে নিলাম আড়াই ইঞ্চি এবং ডিপ নেব সামনে এবং পিছনে আমি একই ডিপ নেব পাঁচ ইঞ্চি, তাই পাঁচ ইঞ্চি নিচেও একটা পয়েন্ট করে নিলাম। এবার ওপরে যেহেতু দুই আড়াই ইঞ্চি নিয়েছি, নিচেও আড়াই ইঞ্চি মাপ করে একটা বক্স করে নেব। নিয়ে যার যেই রকম গলা পছন্দ সে সেই শেপেই গলা শেপ দেবে। আমার হচ্ছে গোল গলা করতে বলা হয়েছে, সেই কারণে আমি গোল শেপ দিয়ে নিলাম।
সাইড থেকে একটু কেটে বাদ দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো এবার পোশাকের দাগ বরাবর আমি কেটে নিচ্ছি, যেখানে ফিটিংস মাপ ওখানে একটু ছোট্ট কাটমার্ক করে নিলাম। এবার গলার অংশটাও কেটে নিচ্ছি। ওপরে যেহেতু ভাঁজ রয়েছে সেহেতু ওখানে জয়েন্ট করা রয়েছে, সে কারণে আমি দেখো জয়েন্টটাকে চিড়ে দিচ্ছি। চিড়ে দেওয়া হয়ে গেল। এবার দেখো এখানে দেখো চারটে পার্ট, মানে দুটো চার ভাঁজ হয়েছিল, মানে দুটো পার্ট রয়েছে। এবার দেখো এইটাকে আমি যে কোমরের যেখানে মাপ নিয়েছি ওইখান থেকে দেখো ওপরের দিকে হাফ ইঞ্চি ওপরে তুলে নিলাম। এবার কোথা থেকে যেখানে ফিটিং মাপ রয়েছে ওই ফিটিং মাপের হাফ করলাম, হাফ করে সেইখান থেকে একটু শেপ নামিয়ে দিলাম, যাতে কোমরের দিকটা এই জায়গাটা একটু শেপ দিয়ে দিলে কিন্তু জামাটা ওখানে কুচকে থাকে না, সেই কারণে একটু শেপ দিয়ে নিলাম। ব্যাস আমার কিন্তু শেস্ত পাটটা দেখো কাটা হয়ে গেল। এইবার আমি ঘেরের অংশটা কাটবো। শেস্ত পাটের কাপড়টা কেটে নেওয়ার পরে যেই কাপড়টা ছিল বাদবাকি সেই কাপড়টা দেখো চৌকো মাপের, এটাকে কিন্তু আমার এখানে দুভাঁজ দেওয়া রয়েছে, দুভাঁজ করে নিয়েছি। নিয়ে এবার দেখো কোনাকুনি ভাঁজ দিয়ে জয়েন্ট অংশটা কিন্তু আমার নিজের দিকে রেখেছি, দিয়ে একটা কোনায় দেখো আঙুল দিয়ে চেপে রেখে, যে কোনো একটা কোনায় আঙুল দিয়ে চেপে রেখে দেখো একদম তিন কোনা অর্থাৎ নিমকির শেপে ভাঁজটা দিয়ে নিলাম। তিন কোনা শেপ ভাঁজ হয়ে গেল। এখানে ভেতরে যাতে কাপড়টা গুছিয়ে না থাকে সেই কারণে একটু বেশ ভালো করে চেক করে নিতে হবে, টান টান করে এটাকে পেতে নিতে হবে। আমার এখানে তিন কোনা শেপে ভাঁজ দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে এই জয়েন্টের এই কোনার দিক থেকে জয়েন্টের সাইডটা কিন্তু আমার দিকে রয়েছে। এবার এই ওপর দিক থেকে কিন্তু আমি প্রথমত কোমরের মাপটা বের করে নেব। কোমরের মাপটা কি করে বের করতে হবে, একের চার কোমর যোগ এক ইঞ্চি। কোমর যেহেতু ছিল আমার তিরিশ, একের চার কোমর ভাঙলে পরে আসছে সাড়ে সাত, তার সঙ্গে যোগ এক, তাহলে আবার আসবে সাড়ে আট ইঞ্চি। দেখো আমি সাড়ে আট ইঞ্চিতে মাপ করে পয়েন্ট করে নিলাম। এবার দেখো সাড়ে আট ইঞ্চিতে তো পয়েন্ট করে নিলাম। এবার ওপরের দিক থেকে মাপ করে দুই সাইডে দুই সাইডে যাই মাপ নিলাম, উপরের কোনা থেকে ধরে ফিতে দুই দিকেই সমান করে মাপ ধরে দেখতে হবে কোনো দিক উঁচু নিচু হয়ে গেছে কি না। হতেও পারে কোনো কোনা উঁচু কোনো কোনা নিচু, এটা যাতে না হয় সেই কারণে উপর দিক থেকে মাপটা দেখে নিতে হবে। দেখো আমারই একটু প্রবলেম হয়েছে, যার কারণে আমি কিন্তু আবার মাপটা করলাম। এবার দেখো ওপর দিক থেকে এক কোনায় যা আসবে সেইটা দিয়েই আর এক কোনায়ও দেখে নিলাম। নিয়ে এবার দেখো ওই একই কোনায় ধরে রেখে চারিদিক ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে কিন্তু আমি ওই একই মাপ করে নিলাম। আমার এখানে হয়তো এগারো কি সাড়ে এগারো বোধহয় এসছে। এটা দিয়ে আমি কিন্তু দেখো ধরে ধরে ওই ওপরের কোনাতে ধরে ধরেই কিন্তু এই কোনার থেকে ওই কোনা পর্যন্ত গোল শেপে পয়েন্ট করে নিলাম, নিয়ে দাগ দিয়ে নিলাম। এবার দেখো নিচের অংশ, নিচের ঘেরটা আমরা কত নেব, মোট যা ঝুল থাকবে আমাদের, যেটা জামার মেন ঝুল, সেটার থেকে শেস্ত অংশ বাদ দেব, বাদ দিয়ে তার সঙ্গে আরও দুই দুই ইঞ্চি যোগ করে নেব, কারণ শেস্ত পাটটা উপরে জোড়া হবে, সেই কারণে শেস্ত ওখানে বসে যাবে। আর দুই ইঞ্চি যোগ নেব, যেহেতু শেস্ত পাট উপরের পাটের সঙ্গে যোগ হওয়ার সময় হাফ ইঞ্চি ওখানে চলে যাবে এবং নিচের ঘেরের দিকটা আমরা একটু চওড়া করে মুড়বো দেড় ইঞ্চি মতো, সেই কারণে আমি দুই ইঞ্চি এখানে যোগ নিয়ে নেব, নিচে দুই ইঞ্চি যোগ নেব, তাহলেই কিন্তু হয়ে গেল। মেন ঝুলের সঙ্গে শেস্ত মাইনাস করে তারপরে দুই ইঞ্চি যোগ করে দেখো যা আসলো সেটা এই কোণা থেকে একদম ওই কোণা পর্যন্ত একদম সেই মাপ ধরে ধরেই কিন্তু আমি রাউন্ড শেপ করে পয়েন্ট করে করে নিলাম, যেমনটা ঠিক কোমরের সাইডে করে নিয়েছিলাম এই ঘেরেই ওপরের অংশে, ঠিক তেমন একইভাবে কিন্তু এটাও সেইভাবেই করে নিলাম, এই কোণার থেকে ওই কোণা পর্যন্ত, কোণা বলতে যতটা মাপ এসছে সেইভাবে। দেখো মাপ আমার করা হয়ে গেল। এবার আমি এটাকে কাটিং করে নিলাম, নিচের সাইডটা কাটিং করা হয়ে গেল। এবার ওপরে অর্থাৎ কোমরের সাইডটাও কাটিং করে নেব। কোমরের সাইডটাও কাটিং করে নেওয়া হয়ে গেল। এবার দেখো ঘেরের অংশটা কত সুন্দর হয়েছে, ঘেরের অংশটা কাটিং করা হয়ে গেছে। এবার দেখো শেস্ত পাটটাও এখানে বসিয়ে একবার আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো শেস্ত পাটটাও কিন্তু বসিয়ে দেখিয়ে দিলাম, মাপটা অ্যাকুরেট এসছে। এই হলো ঘেরের অংশটা আর এই হলো শেস্ত পাটের অংশটা, এই দুটো এক জায়গায় করে রাখলাম। এবার আমি কেটে নেব বেল্ট। বেল্ট ষোলো ইঞ্চি সতেরো ইঞ্চি লম্বা দেওয়া যেতে পারে, আর বাড়তি চাইলে আরও আরও এক ইঞ্চি বাড়তি করতে পারো। একটু বেল্টটা একটু বড় থাকলে দেখতে ভালো লাগে এবং চওড়াটা আড়াই ইঞ্চি তিন ইঞ্চি রাখলেই যথেষ্ট। আড়াই ইঞ্চি তিন ইঞ্চি লম্বা চওড়া এবং ষোলো সতেরো ইঞ্চি বা আঠেরো ইঞ্চি লম্বা দিলেই যথেষ্ট। দেখো আমি কিন্তু দুটো বেল্ট এখান থেকে কেটে নিলাম। এবার হচ্ছে গলার পটি। ঘেরের শেস্ত অংশ দিয়েও কিন্তু গলার পটি কাটা যায় এবং সে শেস্ত অংশ থেকে যে গলার শেপটা বের করে নিয়েছি, গলার অংশটা কেটে নিয়েছি, সেটা দিয়েও কিন্তু বের করা যায়। আমি যে অংশটা কেটে নিয়েছি গলার, সেই অংশটা দিয়েই কিন্তু আমি পটিটা, গলার পটিটা কেটে বের করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ একটা কাপড় ডবল ভাঁজ করে দিয়ে পটিটা বসিয়ে নিয়ে এবার সাইড থেকে রাউন্ড শেপ করে পটিটা কেটে নিচ্ছি। একইভাবে আমি দুটো পটি কিন্তু কেটে নেব, একটা আমি কেটে দেখালাম, এই একইভাবে আর একটা পটি কেটে নেব। এবার দেখো আমি যে কুচিগুলো দেব সেই কুচির জন্য আমি দুই ইঞ্চি আড়াই ইঞ্চি করে করে কাপড় চওড়া নিয়ে কেটে নিচ্ছি। তোমরা যদি একটু বড় চাও সেখানে আর একটু বড়ও নিতে পারো, অসুবিধা নেই।
ছোট টুকরো টুকরো কাপড়, এই টুকরো টুকরো কাপড়ের থেকেই কিন্তু এই টুকরো টুকরো পটিগুলোকে বের করে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমি একইভাবে কিন্তু বেশ কিছু পটি কেটে নিচ্ছি। কুচি দেওয়ার জন্য কিন্তু বেশ কিছু পটি কেটে নিলাম এবং গলার এবং বগলেও শেপ দেওয়ার জন্য, এই বগলেও পটি বসানোর জন্য কিন্তু দেড় ইঞ্চি মাপের তেরসা করে কিছু তেরসা পটি কেটে নিতে হবে, যাতে দুই সাইডের বগলে পটিটা দেওয়া যায়। যেহেতু আমি কুচি দেবো সেহেতু ওটা দেখাইনি আমি, তোমরা যখন পটিটা দেবো দেখতে পারবে, ওখানে তোমরা পটি চাইলেও বসাতে পারো কিংবা শুধু কুচি দিয়েও শুধু করে দেখাতে পারো, করে নিতে পারো, অসুবিধা নেই। এই দেখো শেস্ত পাট ঘেরের অংশ বসালাম, শেস্ত পাট বসালাম। এবার দেখো গলার পটি এবং সাইডের বেল্ট, এক সাইডে দেখালাম, দু সাইডে এরকম দুটো বেল্ট বসবে। আর এই দেখো বেশ কিছু পটির কাপড়ও কেটে নিয়েছি। এই পটির কাপড়গুলো দিয়ে সব ছোট ছোট করে কুচি বসবে। আশা করি তোমরা ঠিক বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো।